ব্যক্তিগত জীবন নিয়ে নানা সমালোচনা থাকলেও একেবারে কাজের কাজটাই ঠিক মতোই করে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। সম্প্রতি দেখা গিয়েছে নতুন লুকে এই অভিনেত্রীকে। গত ঈদে তার দুটি সিনেমা মুক্তি পেয়েছে। আসন্ন ঈদুল আজহায় অর্থাৎ কোরবানির ঈদে আবারও দুটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। এর মধ্যে দেওয়ালের দেশ দিয়ে বেশ আলোচনায় ছিলেন এই নায়িকা। এই ছবিতে তার নায়ক ছিলেন শরীফুল রাজ। অন্যদিকে মায়া সিনেমায় তার বিপরীতে ছিলেন আনিসুর রহমান মিলন, সাইমন সাদিক ও রোশান। নায়িকাদের মধ্যে বুবলির দুটি সিনেমা গত ঈদে অর্থাৎ রোজার ঈদে মুক্তি পেয়েছে। তার মধ্যে পেয়েছেন অসংখ্য সম্মাননা, প্রথম আলোর পুরস্কার, প্রহেলিকা সিনেমার জন্য শ্রেষ্ঠ উপহারও পেয়েছেন এই নায়িকা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ধরা দিয়েছে নতুন লুকে। এর পূর্বে কিছু গানও আপলোড দিয়েছিলেন শর্ট ভিডিও আকারে ওনার ভেরিফাইড ফেসবুক পেজে। এবার কালো গেঞ্জি পরে এবং একটি থ্রি কোয়ার্টার পরে সবাইকে চমকে দিয়েছেন। কালো চুল বাতাসে উড়ছে, পেছনে মনে হয় রাজধানী শহরের কিছু ভবন এবং সবুজ প্রকৃতি, মুচকি হাসি, মনে হয় নতুনের কিছু আভাস বইছে। সেই নতুন আভাসটা হলো জংলি নিয়ে ফিরছেন এই অভিনেত্রী। জংলি সিনেমা কুরবানি ঈদেই মুক্তি পেতে পারে, তাই সিনেমার শুটিংয়েও ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। যে সিনেমাটি পরিচালনা করেছেন এম রহিম। এরই মধ্যে সিনেমায় সিয়ামের জঙ্গলি লুক বেশ নজর কেড়েছে। দেখা গেছে সাকিব খানের ঠিক দরদ এবং তোফান সিনেমার মতোই এমন একটি লুক নিয়েছেন সিয়াম। ইয়ার পূর্বে সিয়াম এবং বুবলিকে আমরা দেখেছিলাম চরকি প্রযোজিত টানা নামক ওয়েব ফিল্মে, বেশ প্রশংসিত ছিল সেটিও। এবার নতুন রূপে পর্দায় হাজির হতে যাচ্ছেন তারা জঙ্গলি সিনেমায়। জানা গেছে বেশ ভিন্ন লুকে এই সিনেমায় দেখা যাবে শবনম বুবলিকে। এই ছবির বাইরেও কোরবানি ঈদে পুলসিরাত নামক সিনেমা মুক্তি পেতে যাচ্ছে শবনম বুবলির। রাকার সবুজ পরিচালিত এই ছবিতে তার নায়ক জিয়াউল রোশান। অন্যদিকে এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমাটিও আসছে ঈদে, মুক্তি পাচ্ছে, যার নায়িকাও শবনম বুবলি। অর্থাৎ এই ঈদে তিনটি সিনেমা আবারও শবনম বুবলির। গত ঈদে দুটি সিনেমা মুক্তি পায়, তার মধ্যে দুই ঈদেই শবনম বুবলির চমক।